দেখো।
যিনি যিহুদীয় খ্রিস্টীয় ঐতিহ্য মসীহ নামে পরিচিত, হলেন ইসলাম অনুসারে আল্লাহর একজন নবী ও রাসূল, যিনি পবিত্র কোরআনে সর্বাধিকবার আলোচিত হয়েছেন এবং তার নাম 136 বার উদ্ধৃত হয়েছে। কোরআনে musa আলাইহিসসালাম নাম অন্য নবীদের তুলনায় বেশি উল্লেখ করা হয়েছে। ধারণা করা হয় যে musa আলাইহিসসালাম 120 বছর বেঁচে ছিলেন। হয়রত মূসা আলাইহিসসালাম এর সম্প্রদায়ের নাম ছিল বনি ইসরাইল। বলা হয় তার মজেজাসমূহ বিগত অন্যান্য নবী রাসূলগণের তুলনায় সংখ্যায় বেশি, প্রকাশের বলিষ্ঠতার দিক দিয়েও ছিল অধিক। শিশু musa আলাইহিসসালাম। musa আলাইহিসসালামের সময় যে ফেরাউন ছিল তিনি 18তম রাজবংশের, তার নাম কাবুস বলে উল্লেখ করা হয়। সে যুগে ফেরাউনের মতো মিশরের সম্রাটের খেতাব। ফেরাউন যখন স্বপ্নে দেখলেন যে বনি ইসরাইল বংশে জন্মগ্রহণকারী এক পুত্র সন্তান কর্তৃক তিনি বিতাড়িত হবেন, তার রাজবংশের অবসান ঘটবে এবং তার প্রবর্তিত দ্বীনের পরিবর্তন হবে, তখন তিনি তার পরিষদবর্গকে এ বিষয়ে অবহিত করলেন এবং এর ব্যাখ্যা জানতে চাইলেন। হামান ছিলেন ফেরাউনের মন্ত্রী। তাদের স্বপ্নের ব্যাখ্যার ভিত্তিতে ফেরাউন শঙ্কিত হয় এবং তার প্রতিকার হিসেবে তিনি ফরমান জারি করেন যে বনি ইসরাইলের কোনো নবজাত পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই যেন তাকে হত্যা করা হয়। প্রতিটি সন্তান সম্ভাব্য মায়ের প্রতি যেন নজরদারি রাখা হয়। এভাবে কিছুকাল অতিবাহিত হওয়াতে বনি ইসরাইলের পুত্র সন্তান হ্রাস পেতে থাকে এবং এতে করে ফেরাউনের সম্প্রদায়ের লোকজন আশঙ্কা প্রকাশ করে যে বনি ইসরাইল বংশের বিলুপ্ত ঘটলে তাদের দাস ও শ্রমিকের অভাব ঘটবে এবং দেশ পরিচালনার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করবে। তারা এই আশঙ্কার বিষয়টি ফেরাউনকে অবহিত করেন। অতঃপর তিনি নির্দেশ দেন যে বছর অন্তর অন্তর যেন পুত্র সন্তান হত্যা করা হয়। তবে গোপনে গোপনে সার্বিক হত্যার ঘটনা কার্যক্রম অব্যাহত থাকে। বর্ণিত আছে যে বছর বছরে হত্যার আদেশ রহিত ছিল, যে বছর হত্যার আদেশ রহিত ছিল সেই বছর হারুন আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। আর হত্যার আদেশ যখন বলবৎ ও কার্যকরী ছিল সেই বছর হযরত মূসা মায়ের পেটে আসেন। বিষয়টি তার স্বীয় কন্যা মরিয়ম আলাইহিস সালাম ব্যতীত আর কেউ জানত না। কথিত আছে, কাবেলা নামক এক কিবতী স্ত্রী musa আলাইহিস সালামের মাতার প্রতি প্রহরী রূপে নিযুক্ত ছিল। ভূমিষ্ঠকালীন সময়ে সে হাজির হয়। সদ্যজাত মুসার রূপ লাবণ্য দর্শনে কাবেলা মুগ্ধ হয়ে পড়ে এবং শিশুর প্রতি তার স্নেহ মায়ার সৃষ্টি হয়। সে musa আলাইহিস সালামের জননীকে অভয় দিয়ে বলে, তুমি চিন্তা করিও না, আমি এই বিষয় প্রকাশ করিব না। এভাবে musa আলাইহিস সালাম জননী শিশু মুসাকে 3-4 মাস পর্যন্ত বুকের দুধ খাওয়ায়ে গোপনে বড় করতে থাকেন। শিশু musa আলাইহিস সালাম জন্মের পর থেকেই উম্মে musa বিচলিত হয়ে পড়েন। এ ভেবে না জানি এই সংবাদ ফেরাউনের দরবারে পৌঁছে যায়। নিষেধাজ্ঞার কালে গর্ভধারণ, পুত্র সন্তান প্রসব ও এ সমগ্র বিষয়টি উম্মে মুসাকে সার্বক্ষণিকভাবে চিন্তিত ও তটস্থ করে রাখে। ভয় ও শঙ্কার তার দিন অতিবাহিত হতে থাকে। কিভাবে শিশুটিকে বাঁচিয়ে রাখা যায় এ ভেবে তিনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। যখন আর musa উপস্থিতি গোপন রাখা সম্ভব ছিল না, তখন তার মা তাকে আল্লাহর হুকুমে শিশু মুসাকে স্থাপনপূর্বক চাদরে আবৃত করে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেয়। আল্লাহ তাআলা সূরা আল কাসাসের 7 নম্বর আয়াতে বলেন, আমি musa জননীকে আদেশ পাঠালাম যে তাকে স্তন্যদান করতে থাকো, অতঃপর যখন তুমি তার সম্পর্কে বিপদের আশঙ্কা করো তখন তাকে দরিয়ার নিক্ষেপ করো এবং ভয় করো না, দুঃখ করো না, আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে পয়গম্বরদের একজন করব। ঝুড়িটি ভাসতে ভাসতে ঠিক একদিন ভাসায় দিল। ঝুড়িটি ভাসতে ভাসতে ফেরাউনের প্রাসাদ সংলগ্ন বাগানে থেমে থাকে। ফেরাউনের লোকজন এটিকে উঠিয়ে নেয় এবং পরবর্তীতে ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালামের নিকট নিয়ে এলো। musa দেখতে ছিলেন অত্যন্ত সুন্দর। ফেরাউনের কোনো পুত্র সন্তান ছিল না, শুধু একটি কন্যা সন্তান ছিল। পরবর্তীতে যে ফেরাউনের সিংহাসনে বসেন। শিশু দর্শনের সবার মন ছিন্নচিত্ত হয়ে ওঠে। বিশেষ করে ফেরাউনের স্ত্রী আসিয়ার কোমল অন্তর মাতৃস্নেহে বিগলিত হয়। বিষয়টি ফেরাউনকে অবহিত করা হলে তিনি শিশুটিকে মেরে ফেলার নির্দেশ দেন, কিন্তু এতে স্ত্রী আসিয়া বাধা দেন। আল্লাহ তাআলা কোরআনের সূরা আল কাসাসের ৯ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ফেরাউনের স্ত্রী বলল, এ শিশু আমার ও তোমার নয়নমণি, তাকে হত্যা করো না, এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। সন্তানের থেকে বিচ্ছেদের ফলে musa আলাইহিসসালামের মায়ের অন্তর দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়েছিল। তিনি musa আলাইহিসসালামের ভগিনীকে মরিয়ম আলাইহিসসালাম বললেন তাকে অনুসরণ করার জন্য, এবং সে তার কথা মতো অজ্ঞাতসারে অপরিচিত হয়ে তাকে অনুসরণ করল। ফেরাউনের স্ত্রীর তত্ত্বাবধানে এবার শিশু musa প্রতিপালিত হতে থাকে। তবে সমস্যা দেখা দেয় স্তন্যপান নিয়ে। শিশু musa আলাইহিস সালাম কোনো ধাত্রীরাই স্তনপান করছে না। বিষয়টি ফেরাউনের স্ত্রী আসিয়াকে গভীরভাবে ভাবিয়ে তোলে। অবশেষে মুসার ভাগিনী যে গোপনে সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করে যাচ্ছিল, সে এসে আবেদন জানায় যে আমি এমন একজন মহিলার কথা জানি যার স্তনে এই শিশু পান করতে পারে। সেই মহিলাটিকে হাজির করতে তাকে আদেশ দেওয়া হয়। অতঃপর সে নিজ মাতা অর্থাৎ musa আলাইহিস সালাম জননীকে সবার সামনে উপস্থিত করে। স্তন দেওয়া হলো। অতঃপর musa নির্বিঘ্নে দুগ্ধ পান করতে থাকেন। এ ঘটনা সবাই বিস্ময়ীভূত হয়।
আমি বন্ধ করতে পারি।
উম্মে মুসাকে রাজপরিবারের অবস্থান করার অনুমতি রাজপরিবারের অনুমতি প্রদান করা হলো, কিন্তু তিনি সেখানে থাকতে অস্বীকার করেন এবং বললেন যে তার স্বীয় স্বামী, পুত্র, কন্যা, পরিবার রয়েছে। অবশেষে কিছু শর্ত সাপেক্ষে তাকে শিশুসহ নিজ গৃহে অবস্থান করার অনুমোদন দেওয়া হয়। উম্মে musa অত্যন্ত প্রফুল্ল চিত্তে স্বীয় পুত্র শিশু musa আলাইহিস সালামকে নিয়ে নিজ গৃহে প্রত্যাবর্তন করে। আল্লাহ তাআলা সূরা আল কাসাসের 13 নম্বর আয়াতে বলেন, অতঃপর আমি তাকে জননীর কাছে ফিরিয়ে দিলাম যাতে তার চক্ষু জোড়ার এবং তিনি দুঃখ না করেন এবং যাতে তিনি জানেন যে আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অনেক মানুষ তা জানে না।
কি?